সুপ্রিয় চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই প্রতিবেদনটি দেখছেন, Catfish bd র পক্ষ থেকে আমি কামাল পারভেজ আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা সহ সুস্বাগতম। প্রিয় চাষি ভাইয়েরা, আমি এই মুহূর্তে রয়েছি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বান্দাবাড়ি গ্রামের হাসান আলী ভাইয়ের পুকুর পাড়ে। প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা অবগত রয়েছেন হাসান আলী ভাই ওনার এই 40 শতাংশ পুকুরে উনি 4 লক্ষ পোনা দিয়ে চাষে গিয়েছিলেন। তো এই পুকুরটাতে প্রায় 17 টন খাবার খাওয়ানোর পর আজকে মাছটা হারভেস্ট করা হচ্ছে। তো আমার সাথে রয়েছেন চাষি হাসান আলী ভাই। ভাইজান, আপনার পুকুরটা 40 শতক না?
জি ভাই। জি, 40 শতক পুকুর এটা। পানি আছে 40 শতকে।
40 শতকে পানি আছে আপনার পুকুরটা গভীরতা কতটুকু আছে?
জি। এখন পানি আছে 11 ফিট।
11 ফিট পানি আছে এখন।
জি।
আপনার এই পুকুরটাতে যখন আপনি চাষে যুক্ত হন তখন থেকে আজকে পর্যন্ত কত মাস বয়স হয়েছে?
6 মাস এখনো হয় নাই, 5-7 দিন বাকি আছে।
6 মাস এখনো হয় নাই।
হয় নাই।
আপনি পোনাটা কত লাইনে এনেছিলেন?
9100 লাইনের।
9100 লাইন, অনেক ছোট পোনা।
জি। হ্যাঁ, অনেক ছোট পোনা ছিল আর কি।
আচ্ছা, তাহলে আপনি পুকুরটাতে আপনি প্রতি শতাংশে প্রায় 10,000 প্রায়, তাই না?
10,000। জি।
এখন এখানে আপনার খাবার গেছে 17 টন প্রায় না?
17 টন 200 কেজি।
17 টন 200 কেজি।
জি।
আপনার খাবার তো কোয়ালিটি।
হ্যাঁ, কোয়ালিটি শুরু থেকে।
আপনার মাছটা কি দর বিক্রি করেছেন?
আমি 20টা কেজি 9,000 টাকা বিক্রি করা হয়েছে এটা।
20 কেজি 9,000 টাকা। আপনার মাছটা কয়টা কেজি আসতে পারে?
9,000 টাকা। আমরা তো আরো 8-9 দিন আগে ওজন করছিলাম 18টা কেজি হয়েছিল আর কি তখন।
অর্থাৎ 8-9 দিন আগে ওজন করেছিলেন, ট্রালি করেছিলেন, আপনি 18টা কেজি হয়েছিল তখন এভারেজ।
18টা কেজি এভারেজ।
তাহলে হয়তো এর মধ্যে থাকতে পারে বা একটু কম বেশ হইতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা এখন দেখা যাক কি হয় আর কি। আমাদের কাউন্ট আর ব্যাপারীদের কাউন্ট এক হয় কিনা এটা দেখতে হবে।
ওইখানে ব্যাপারের সাথে আপনার যোগাযোগটা কার মাধ্যমে হয়েছে? মানিক ভাই?
হ্যাঁ, ও আপনাদের মাঝখান দিয়ে।
মানিক ভাই, মানিক ভাই তো আসছে।
জি।
মানিক ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তো প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা জানেন এই মাছটা শুরু থেকে অদ্যবধি পর্যন্ত বিএনএফ এর মানিক ভাই পরিচর্যা করে আসছেন। তো মানিক ভাইকে নিয়ে আমি 10-15 দিন আগে একবার এসেছিলাম এই পুকুর পাড়ে। তো মাছটা একটা পুকুরটা একটা সমস্যা হয়েছিল, তারপর মানিক ভাই এটার চিকিৎসা দিয়েছেন। আলহামদুলিল্লাহ মাছ বিক্রি পর্যন্ত আজকে পর্যন্ত একদম ভালো ভালো ছিল। তো মানিক ভাই, আপনি তো এই মাছটা বিক্রি করে দিয়েছেন, মধ্যস্থতা আপনি করেছেন।
জি হ্যাঁ, দুলাল ভাই আমার বন্ধু সুলভ মানুষ।
এত দূর থেকে এখানে মাছটা কিভাবে উনি কিনলো?
এটা আসলে বিষয়টা হচ্ছে যে সম্পর্ক এমন একটা জিনিস, দুলাল ভাইয়ের সাথে দীর্ঘদিনের পথ চলা, বললাম যে দুলাল ভাই আমার এক ছোট ভাই, গাজীপুরে একটা মাছ করছে অনেক পরিশ্রম করে, ঠিক আছে, অনেক পরিশ্রম করে সে অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে একটা মাছ করছে।
হুম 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 হুম
সেই হিসাবে আপনি যেহেতু ব্যাপারী, আমাদের অঞ্চলে মাছ ভরেন, আমাদের সাথে সম্পর্ক, তো গাজীপুরে মাছটা আপনাকে ভরতে হবে। তো বলছে মানিক ভাই, এটা আপনি যেহেতু বলছেন, এটা গাজীপুর না মানে যে কোনো প্রান্তেই হোক আমার রেঞ্জের মধ্যে হইলে, আর গাজীপুর থেকে তো খুব আর সহজ, কেরিং ট্রান্সপোর্টে খুব সহজ।
হ্যাঁ,
হ্যাঁ, এবং যে দেখেন গাড়ি ঘোড়া যা আছে সব সকালে চলে আসছে, ড্রাইভার যারা আছে সবাই রেস্ট করতেছে, ঘুমাইতেছে, সন্ধ্যায় মাছ লুট করে নিয়ে চলে যাবে। হ্যাঁ, তো না, ব্যাপারী ভাই আসে নাই, ওনার প্রতিনিধিরা আসছেন, সিরাজুল ভাই আসছেন।
তো ব্যাপারী ভাইকে আসছেন? কে আসছেন প্রতিনিধি? সিরাজুল ভাই কি উনি?
জি হ্যাঁ, সিরাজুল ভাই।
ভাই একটু আসেন প্লিজ। আসসালামু আলাইকুম, এদিকে আসেন ভাই। তো ভাইজান আপনারা তো শুধু কি শিং কিনছেন নাকি অন্য কোনো মাছ?
আমরা শিং মাগুরি বড়ি বেশি, শিং মাগুরি বেশি করে।
শিং মাগুরটা বেশি পড়ছে।
হ্যাঁ,
আপনার এই মাছটা কোথায় সেল দিচ্ছেন আপনার?
আমাদের কি ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি।
ঢাকা যাত্রাবাড়ি। এখন আপনারা সর্বোচ্চ কত মন পর্যন্ত আপনারা কিনতে পারেন
আমরা প্রতিদিন উঠে 700 750 মন উঠে পড়ি একদিনে, একদিনে।
একদিনে? এখন ধরেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে যদি কেউ কোনো চাষি ভাই ফোন করে মাছ বিক্রির জন্য, তাহলে কি আপনারা কিনছেন মাছ?
আমরা কি জিনিস লোক না খাই, মানিক ভাই আছে, হ্যাঁ দেখে আমরা দেখে বাড়াইছে আইছে অনেক আর দূরাত তো আমরা যাবো কেনার লাগে।
অর্থাৎ আপনি যদি মাধ্যম পান তাহলে আপনি যাবেন, তাই তো?
হ্যাঁ, মাধ্যমে যাবো। হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে 018
আপনার নাম্বারটা একটু বলবেন? 08
78 355 156 56।
78 355 156। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আপনি কাজ করুন, যান। সুপ্রিয় চাষি ভাইয়েরা, তো পুকুর পাড়ে আমার একজন চাষি ভাই এসেছেন ত্রিশাল থেকে। তো আমরা চাষি ভাইয়ের সাথে কিছু কথা বলবো। চাষি ভাই আমাদের ওয়ালাইকুম আসসালাম, পাঙ্গাস চাষি উনি মূলত।
আসসালামু আলাইকুম ভাই।
<laughs> উনি মূলত পাঙ্গাস চাষি। ওনারা একেবারে দীর্ঘদিন ধরে ওনারা পাঙ্গাস চাষে জড়িত। আপনারা জানেন যে ত্রিশাল এই অঞ্চলটা পাঙ্গাসের জন্য প্রসিদ্ধ। আমরা ওনার কাছ থেকে কিছু তথ্য আপনাদের জানানোর চেষ্টা করব। আপনাদের যে অঞ্চলটা রয়েছে পাঙ্গাসের জন্য যে এলাকাটা রয়েছে, আপনারা কতদিন ধরে পাঙ্গাস চাষ করছেন?
জি, প্রায় 24-25 বছর যাবত আমরা পাঙ্গাসের সাথে জড়িত। পাঙ্গাসের কালচার, পাঙ্গাসের পোনা, আমাদের কালচারটাই আর কি মুখ্য থাকে সাবজেক্টে, এরকম আর কি। আর তারপর আমি আজকে 4 বছর যাবত কন্টিনিউ করে আসছি পাঙ্গাস কালচার।
আপনার বাবার পর পর এখন আপনি করছেন 4 বছর ধরে।
জি জি, আব্বার পর থেকে গ্যাপ নাই, আব্বার পর থেকে হ্যান্ড ওভার আমার হাতে।
এখন আপনি যে 4 বছর ধরে এই যে পাঙ্গাসটা চাষ করছেন, কি মনে হচ্ছে আপনার কাছে পাঙ্গাসটা করা যায়?
জি, খুব বাজে অবস্থা, মানে যে পরিমাণ খাবার কস্ট আসে, আর কিন্তু মাছ বিক্রির পর আর ওটা হিসাব মিলতে চায় না।
ভালো না।
হিউজ পরিমাণ টাকা ইনভেস্ট, প্রফিটের বেলা খুব খারাপ, খুবই বাজে।
এই বছর আপনার কত হাজার পাঙ্গাস রয়েছে?
এখন স্ট্যান্ডিং আমার কালচার আছে 75,000 মাছ একক।
75,000।
জি,
তো আপনি এই শিং মাছে কি ভেবে যুক্ত হয়েছেন?
শিং মাছে যুক্ত হওয়ার পিছনে সম্পূর্ণ অবদান আপনার, এটা আমার এককভাবে বলতে হয় আপনার অবদান। কারণ আমি মোবাইলে যে সময় ঘাটাঘাটি করতেছিলাম এই মাছ চাষ নিয়ে, তো হঠাৎ করে আসলো যে catfishbd.com এরকম একটা ওয়েবসাইট আসলো, তো আমি ঢুকলাম না। ঢুকার পরে আপনার ভিডিও দেখলাম, জাহাঙ্গীর ভাইয়ের সাথে আপনার প্রতিবেদন।
হুম
তো এইগুলা দেখে আমার খুব মানে দ্বিধাদ্বন্দ্ব বুক করতেছিলাম যে এটা সম্ভব নাকি এত ঘনত্ব ডেন্সিটিতে, যেহেতু আমি মৎস্য চাষি, আমি এরকম না যে নতুন মাছ সম্পর্কে কিছু জানি না, কিন্তু এই 10% 20% জায়গার মধ্যে আপনারা 150-200 মণ মাছ উৎপাদন করে, মানে এটা এক পর্যায়ে আমার বিশ্বাস হয় নাই আর কি।
হুম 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 এত উৎপাদন, হ্যাঁ,
তো আজকে থেকে প্রায় 10 থেকে 11 মাস আগে আপনার সাথে একদিন আমার ফোনে আলাপ হয়, আমি ভিডিও দেখছি, তারপরে একটু গাড়াগাড়ি করার পরে আপনার সাথে ফোনে আলাপ হইলো। যে ফোনে আলাপের পর থেকে আমার একবারে আপনার কথাবার্তা শুনে মনে হয় যে না এটা সত্য, এই বাইরে যে বলতেছে এটা সম্ভব, অবশ্যই সম্ভব।
এইভাবে করা সম্ভব। হুম।
এরপর থেকে তো কন্টিনিউ আপনার সাথে,
আপনার সাথে তো আজকে আমার প্রথম সাক্ষাৎ,
জি, কিন্তু যোগাযোগ অনেকদিন যাবত, প্রায় এই আর 11 মাস যাবত।
কিন্তু দেখা আজকে প্রথম।
জি, আজকে প্রথম দেখা।
এখন আপনাকে পেয়ে খুব ভালো লাগলো, কারণ আপনার মতো মানুষ যারা যদি ক্যাটফিশে যুক্ত হয় বা শিং মাছের চাষে যুক্ত হয়, গুলশা পাবদাতে যুক্ত হয়, তারা তাদের, আপনাদের তো অনেক মানে ল্যান্ড প্রপার্টি অনেক, আপনারা ইচ্ছে করলেই করতে পারবেন, সেভাবে নাড়ায় ছাড়াই করতে পারবেন।
ল্যান্ড প্রপার্টি অনেক।
আপনারা পুরাতন চাষি, আপনারা বাপদাদা থেকে এই চাষে জড়িত।
জি,
এই মুহূর্তে শিং চাষে আছে আপনার
ট্রায়ালে 1 লাখ শিং আছে, এটা আপনার 15 শতাংশে।
15 শতকে 1 লক্ষ ট্রায়াল।
জি, এটা 25টা, মেবি 25টা লাইন আছে।
এটা কত লাইনে আসছে এখন? আপনাকে রেণু থেকে চার্জ দিয়েছিলেন নাকি পোনা?
জি, রেনু থেকে চাষ, কিন্তু এই পুকুরে আমি ছাটাই কাটাই করে নিচ্ছি আর কি।
ও আচ্ছা, অন্য পুকুর থেকে নিয়ে আসছেন।
জি,
আর পোনা কত কেজি রেণু দিয়েছিলেন?
এইখানে এটা আরেকটা পুকুর আছে আমার, ওইটা 10 কাঠার মতো, অর্থাৎ 65 শতাংশ, ওইটা আমি 5 কেজি রেনু দিছিলাম।
হুম, আচ্ছা।
এইখান থেকে আমি প্রায় 2.5 লাখ মাছ বিক্রি করছি, আর 1,05,000 মাছ এই পুকুরে আমি টাইলে দিছি আর কি, 15 শতাংশের মধ্যে,
হুম, এই মাছটা 30টা লাইনে আছে এখন না?
25টার মধ্যে, 25টার মধ্যে।
25টা। কি খাবার খাওয়াচ্ছেন?
New hope
new hope. কত টন গেছে পর্যন্ত?
এই পর্যন্ত মেবি 4 টন রানিং আর কি, 4 টনের কাছাকাছি।
4 টন রানিং চলতেছে।
জি
ঠিক আছে না মানিক ভাই?
হ্যাঁ,
4টা না হলে ঠিক আছে, 25-30টাই হবে।
25।
তো ঠিক আছে ভাইজান, আপনার জন্য দোয়া করি, আপনি আমার জন্য দোয়া করবেন।
জি, অবশ্যই ভাই।
হ্যাঁ, খুব ভালো লাগলো আপনাকে পেয়ে।
আর আমি চাই নিয়মিত এই 1 বছর যাবত যে আপনি আমার গাইডলাইনটা দিয়ে আসতেছেন, আমার সামনের দিনগুলোতে আপনি আবার এইভাবে থাকবেন পাশে।
ইনশাল্লাহ আমি আছি আপনার পাশে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি জি, আসসালামু আলাইকুম।
মানিক ভাইও থাকবে, আমিও থাকবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, অবশ্যই।
সুপ্রিয় চাষি ভাইয়েরা, মানিক ভাই মূলত সারা বাংলাদেশময় ব্যাপক চাষিদের সহায়তা করে আসছেন। আপনারা যারা মানিক ভাইয়ের সাথে ইতিমধ্যে যুক্ত হয়েছেন আপনারা অবগত রয়েছেন মানিক ভাই কি পরিমাণে মানুষকে মানে মনে প্রাণে সহযোগিতা করে আসছেন, যারা চাষ করছে বা চাষে যুক্ত হচ্ছে তাদেরকে পরামর্শ দিয়ে, সেটা আপনারা ইতিমধ্যে যারা মানিক ভাইয়ের সাথে কথা বলেছেন, পরামর্শ নিয়েছেন, তারা অবগত রয়েছেন। মানিক ভাই, হাসান আলী ভাই এই যে 40 শতাংশ পুকুরে উনি 4 লক্ষ শিং চাষি দিয়ে আজকে হারভেস্ট করা হচ্ছে, 17 টন খাবার প্রায় চলছে।
জি জি জি।
17 টন খাবার খাওয়ানোর পরে পুকুরে তো ৩৫০ মণ মাছ না হলে হিসাব মিলবে না,
400 মন,
৪০০ মণ হতে হবে প্রায়,
প্রায় 380 থেকে 380-85 মন মাছ হইতে হবে।
তা নাহলে হিসাব মিলবে না।
না,
এখন পুকুরের যে মাছ মনে হচ্ছে বা মাছের যে সাইজ আমরা দেখলাম, কালার তো মাশাআল্লাহ ভালো হয়েছে, মাছের সাইজটাও বেশ ভালো হয়েছে, হিসাব কি মিলতে পারে আশা করা যায়?
কালার যথেষ্ট ভালো, হ্যাঁ সুন্দর, হিসাব মিলবে আশা করা যায়।
হাসান আলী ভাই,
জি ভাই,
আপনার এই পর্যন্ত খরচ কত?
25 লাখ পাস হয়ে গেছে অলরেডি, পুকুর খরচ বাদে
পুকুর খনন বাদ দিয়ে শুধুমাত্র চাষে আপনার প্রায় ২৫ লক্ষ।
প্লাস।
খরচটা বেশি হয়ে গেল না মানিক ভাই?
খরচটা আসলে বিষয়টা হচ্ছে তো ওনার তো নতুন উদ্যোক্তা, তো ইনফ্রাস্ট্রাকচার বাবদ তো কিছু ফিক্সড মানে কস্টিং ওনার আছে। আপনার যে ইনফ্রাস্ট্রাকচার বাবদ যে ফিক্সড কস্ট যেটা আপনার হবে, এটাকে অ্যাটলিস্ট আপনি 3 থেকে 3 বছরে এটাকে অ্যামালগেশন করতে হইব, ঠিক আছে? তো এটা আসলে বিজনেসের নেচার, 3 থেকে 5 বছরে আপনার যে ফিক্সড অ্যাসেট যেগুলা কস্ট আছে ওইটাকে এ করবেন, ঠিক আছে, বুঝছেন?
হ্যাঁ বুঝতে পেরেছি মানিক ভাই, কিন্তু উনি কিন্তু বলেছেন যে শুধুমাত্র মাছের উপরে ওনার খরচ প্রায় ২৫ লাখের উপরে।
হ্যাঁ হ্যাঁ,
তো ১৭ টন খাবার যদি আপনি হিসাব করেন তাহলে দেখা যাচ্ছে মেডিসিন খরচ বা বিদ্যুৎ খরচ, লেবার খরচ সব মিলিয়ে হতে পারে ২২-২৩ এরকম হতে পারে।
17টা, হ্যাঁ না, তারপরে আপনার 25 লাখ একদম বেশি না নতুন উদ্যোক্তা হিসাবে, মানে নতুন উদ্যোক্তা হিসাবে 25 লাখটাও বেশি না। 17 টন 200 কেজি খাবার, তার দাম ধরেন আপনার এভারেজ মিনিমাম অ্যাটলিস্ট 20 লাখের কাছাকাছি, 19 লাখ, ঠিক আছে?
ছোট খাবার আছে তো এখানে
কারণ অন এভারেজ তো 125 টাকার নিচে কোনো খাবার নাই, ঠিক আছে? 125 টাকা তো অন এভারেজ, হ্যাঁ। তো দেন মেডিসিন আছে, ইলেকট্রিসিটি বিল আছে, ঠিক আছে, একজন কাজের লোক আছে, ঠিক আছে, সব মিলাইয়া তো মাছের বাজারটা খারাপ, এটা হলো বড় চ্যালেঞ্জ। হ্যাঁ, আর 25 লাখ টাকা খরচ, 17 টন 200 কেজি খাবার খাওয়ায় একটা পুকুরে 40% পুকুরে 4 লক্ষ মাছ দেয়া 25 লাখ টাকা খরচ হয়েছে, এটা তেমন করে আহামরি বেশি খরচ হয়েছে না। মূল চ্যালেঞ্জটা হইতেছে বাজার। আমাকে বুঝতে হবে আজ থেকে 1.5 মাস আগেও 20 কেজি মাছের বাজার ছিল 10,800 টাকা মন, 10,500 টাকা মন।
১০,৮০০ টাকা।
আমার ম্যাক্সিমাম চাষিরাই মাছ বিক্রি করছে 10,500 এবং মানে নেত্রকোনা 10,500, 10,200, আবার হ্যাঁ আপনারা বিক্রি করলে 10,500 টাকা।
আমারটা তো বিক্রি করলাম প্রায় ১০,৫০০।
তো এখন ধরেন আপনার ওনার যদি 380 মন মাছ হয় তাহলে প্রতি মনে প্রায় 1,500 টাকা নাই,
১০০ মণ মাছে ১.৫ লক্ষ টাকা নাই।
1.5 লক্ষ টাকা নাই,
যদি এখানে ৩০০ মণ মাছ হয় তাহলে ৪.৫ লক্ষ টাকা বিক্রিতে নাই,
অর্থাৎ অ্যাটলিস্ট 5 লক্ষ টাকা বিক্রিতে নাই, না 5 লক্ষ টাকা বিক্রিতে নাই।
বিক্রিতে ৫ লক্ষ টাকা ওনার নাই। মামুন স্যার, আব্দুল্লাহ মামুন স্যারের পুকুরে যে হারভেস্টটা উনি করলেন, এখানে উনি কিন্তু মাছটা এভারেজ ১১টা কেজি হয়েছে ওনার।
জি জি জি
তো এখানে উনি প্রায় টনে ১ লক্ষ টাকা ওনার প্রফিট আসছে।
হুম জি
৩৩ টন খাবারে ৩৩ লক্ষ টাকার লাভ।
জি
এত খারাপ বাজারে কিন্তু এটা হয়েছে। যদিও ওনা মাছটা আরো এক মাস আগে বিক্রি করা হয়েছিল, তখন বাজারটা আর একটু ভালো ছিল।
আরো ভালো ছিল,
তথাপি ওনার পুকুরে কি প্রতি টনে 50,000 আসতে পারে
এটা আশা করা যায়, আশা করা যায় অনায়াসে আসবে ইনশাল্লাহ, আশা করা যায়।
আশা করা যায়? তো হাসান আলী ভাই, আপনার কাছে কথা হচ্ছে যে আপনি নতুন উদ্যোক্তা,
জি,
আপনি বিক্রি পর্যন্ত এই একটা খুব ঝুঁকির পূর্ণ মাছ কিন্তু এটা যে আপনি বিক্রি পর্যন্ত নিয়ে আসতে পেরেছেন, এটা কিন্তু আল্লাহর কাছে শুকরিয়া।
আল্লাহ শুকর।
হ্যাঁ, আর আপনার যে শুরু করেছেন যে অঞ্চলে চাষটা আপনি, এই অঞ্চলে তো আর চাষি নাই, আরো আছে কি?
জি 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 অবশ্যই। না, আমার 2-4 10 গ্রামের ভিতরে নাই এরকম ভাবে চাষি।
আপনি যে নতুন উদ্যোক্তা হিসেবে শুরু করে শুরুতে সফলতা পেয়েছেন, এটার একটা আত্মতৃপ্তি তো অবশ্যই আপনার আছে।
তা তো অবশ্যই।
জার্নিটা অনেক পরিশ্রমের না?
হ্যাঁ, অক্লান্ত পরিশ্রম ছিল একেবারেই।
অক্লান্ত পরিশ্রম। নতুন যারা উদ্যোক্তা হবে ঠিক আপনার মতো পরিশ্রমী হতে হবে, তা নাহলে কিন্তু সম্ভব না।
অবশ্যই পরিশ্রম করতে হবে, শিং মাছ ক্যাটফিশ চাষে পরিশ্রম ছাড়া উপায় নেই।
আপনার পুকুরের একেবারে নিয়মিত সবচেয়ে মুখ্য যে পরিচর্যাগুলো, এটা কি কি ছিল বলেন তো একটু?
আমি আসলে বেসিক্যালি মাসিক যে পরিচর্যাগুলো আছে এগুলো আমি খুব ভালোভাবে মেনটেন করতাম, ঠিক আছে।
যেমন
যেমন মাসিক পরিচর্যার ভিতরে আমি তার হলো জীবাণুনাশক, উকুননাশক, গ্যাসের ডোজ, প্রোবায়োটিক্স। প্রোবায়োটিক্সের ভিতরে আমি সয়েল প্রোবায়োটিক্স, ওয়াটার প্রোবায়োটিক্স দুইটাই করতাম, মিস দিতাম না, এগুলো থাকতোই। আর আমার পিএস অ্যামোনিয়া এটা বুঝি, এটা মানে মাপার পরে কি অবস্থা আছে এটা বোঝার পরে আবার পদক্ষেপ নিয়ে আমি আবার চুন লবণ পটাশ কি লাগে বা গ্যাসের ডোজ কম বেশি যা কিছু করা লাগে এটা আমি করছি আর কি।
অর্থাৎ রুটিন আপনার ঠিক ছিল।
না, রুটিন আমার একেবারে 100-100 ছিল। আমি যতটুকু
তলদেশ থেকে পানি আপনাকে কি পরিমাণে পরিবর্তন করতে হয়েছে?
তলদেশে পানিটা আমি মোটামুটি ভালোই পরিবর্তন করছি। আমার এখানে একটা পাইপ দেওয়া ছিল 35 ফিট, একেবারে ওইটা পুকুরে তলদেশে দেওয়া ছিল 4 ইঞ্চি পাইপ। আর আমার হুইস পাইপ আছে 80 ফিট, ওইটা দেওয়া ছিল। ওইখানে আমার এক গোড়া একটা জগ মোটর আছে, ওইটা দিয়ে আমি পানি ফেলাইছি। এভারেজে আমি যখন পানি ফেলাইতাম 3টা মোটর আমি চালাইতাম, 3টা লাইন আমার চলতো। 3টা লাইনে আমি যদি 1 থেকে 1.5 ঘন্টা
আপনি যে পানিটা পরিবর্তন করতে কিভাবে করতেন? একসাথে বেশি পানি কমায় ফেলতেন নাকি
1 ফিট 1.5 ফিট এরকম, আবার নতুন পানি দিতাম, আবার নতুন পানি দিতাম,
আবার নতুন পানি দিতেন? কয়দিন পরে আবার নতুন পানি ঢুকাইতেন? না, নতুন পানি আবার দেওয়ার কয়দিন পর আপনার আবার বাহি করতেন?
আবার সপ্তাহ 10 দিন পরে আবার বের করতাম।
অর্থাৎ পুকুরের পরিবেশটা যখন আপনার কাছে মনে হচ্ছে একটু জটিল হয়ে যাচ্ছে, তখনই আপনি দ্রুত পরিবর্তন করার ব্যবস্থা করতেন, এই তো?
হ্যাঁ, পানি আবার পরিবর্তন করতাম। হ্যাঁ হ্যাঁ
এখন এই আপনি তো যে চাষ পদ্ধতিটা আপনি শিখেছেন বা ইতিমধ্যে যে রপ্তটা আপনি করেছেন,
জি।
এটা আরেকজন নতুন উদ্যোক্তা যদি এই রপ্তটা করতে যায়, তাহলে তাকে শুরু থেকে আপনার পর্যন্ত আসতে কোন কোন জায়গাগুলো তাকে সবচেয়ে বেশি টাচিং করতে হবে একটু ধারণা দেন তো।
প্রথমত আসলে বিষয়টা হচ্ছে যারা সিনিয়র আছে, অভিজ্ঞ আছে, তাদের সাথে খুব ভালো একটা সম্পর্ক রাখতে হবে, ঠিক আছে। আর সবার থেকে পরামর্শ একেবারে নেওয়া যাবে না, কারণ এক এক ধরনের চাষ, এক এক চাষির এক এক ধরনের আর কি পরিচর্যার একটা সিস্টেম আছে।
কৌশলে করে, হ্যাঁ হ্যাঁ,
এটা প্রথমত আমি একটু কনফিউজড হয়ে গেছিলাম, পরবর্তীতে এক মাসের পরে আর কি আমি আবার যে কোনো একজনকে ধরে আর কি চাষ করছি। মাসিক পরিচর্যাগুলোর ভিতরে একেবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমি মনে করি যে হ্যাঁ এটা রাখতে হবে একেবারেই,
মিল রাখতে হবে। এখন আপনি কিন্তু একটা ভুল করেছেন, সেটা হলো আপনি শুরুতেই ডেমো করা দরকার ছিল ছোট পুকুরে,
এটা ঠিক আছে।
এটা তো আর করা যাবে না।
না এটা ঠিক আছে। তারপর আমার পুকুর এখানে আরো দুইটা করার কথা ছিল একসাথে, আমার তিনটা পুকুর করার কথা ছিল। পরবর্তীতে আপনারা যারা অভিজ্ঞ ছিলেন আপনারা না করার পরবর্তীতে আমি একটা পুকুরে করছি, আর এটাই আমার তখন বড় করাই হয়ে গেছিল আর কি।
এত বড় তো যাওয়া যাবে না।
না না না, এটা এটা দেওয়া যাবে না।
সুপ্রিয় চাষি ভাইয়ারা, হাসান আলী ভাই এর মস্ত ভুল হচ্ছে ওনার এই 40 শতকে শুরুতেই চাষে যাওয়া এবং উচ্চ ঘনত্বে শতাংশে 10,000 দিয়ে, এটা ওনার সবচেয়ে বড় ভুল ছিল। এই ভুলটা নতুন চাষি হিসেবে আপনারা কি করতে যাবেন না। আপনারা শতাংশে 3-4 হাজার দিয়ে ছোট্ট করে 5, 10, 8 শতক এটা ডেমো করবেন। প্রথম ডেমো করলে এই চাষ পদ্ধতিটা সম্পর্কে আপনারা পরিচর্যা পদ্ধতি সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন। তারপর আপনারা আস্তে আস্তে চাষটাকে বড় করেন। যেমন একটু আগে যে কথা হলো ইমন ভাইয়ের সাথে, ত্রিশালের ইমন ভাই, ইমন ভাই কিন্তু শুরুতে উনি 10 শতকে 15 শতকে একটা ডেমো করছেন। উনি কিন্তু অনেক বড় একজন চাষি, বছরে উনি 1-1.5 লক্ষ পাঙাশ উৎপাদন করেন। তো তারপরে কিন্তু উনি ডেমো করছেন, ডেমো করেই উনি পরে আস্তে আস্তে চাষটাকে বড় পরিসরে করবেন। আপনারা শুরুতে বড় করে নেবেন না, আস্তে আস্তে ধাপে ধাপে বড় করবেন। হ্যাঁ হাসান আলী ভাই,
জি ভাই,
আপনার এই মাছটাই যে আপনি এই পর্যন্ত চাষ করে নিয়ে আসছেন, কি কি ধরনের রোগবালাইয়ের সম্মুখীন আপনি হয়েছেন?
এটা মাছটা যখন আমার মোটামুটি না 9100 লাইনে ছাড়ছি, 1200 লাইনে যখন আসছে তখন একটু লেজ পচার আর কি লক্ষণ দেখছিলাম, সামান্যই আর কি। বিষয় হলো আমি অল্প একটু কিছু দেখলেও আর কি অনেক ভয় পেয়ে যেতাম, যেহেতু নতুন।
শুরুতে নতুন, হ্যাঁ।
হ্যাঁ নতুন। তো দেখা যেতেছে আমার এই টোটাল চাষে আমার মেডিসিন কষ্ট অনেক বেশি গেছে একটা কারণে, সেটা হচ্ছে আমি অল্পতে অনেক মেডিসিন খরচ করে ফেলাইছি ভয়ের কারণে, যে না জানি কি হইতেছে বা কি হয়, ঠিক আছে।
হুম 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 হুম
কিন্তু অভিজ্ঞ চাষি যারা বলছে যে ভাই আসলে আপনি যে বিষয়গুলো নিয়ে চিন্তা করতেছেন, দুশ্চিন্তা করতেছেন, এটা আসলে কারণ নাই।
এটা এত চিন্তা করার কারণ নাই।
তারপর আমি এই নিজের ভয়ের কারণে করছি, যেহেতু কোনো সমস্যা জানি না হয় আর কি।
শিং মাছের সবচেয়ে জটিল রোগ হচ্ছে চেটানো রোগ। এটা লক্ষণটা আপনাকে জানতে হবে, লক্ষণটা কি। এটা দেখা মাত্র আপনাকে যদি মাছটা বিক্রি উপযুক্ত হয়ে থাকে গাড়ি ধরতে হবে।
জি
আর এছাড়া যত রকমের সমস্যা আছে সবগুলাই সুস্থ করা সম্ভব। মানিক ভাই, সবগুলাই সুস্থ করা সম্ভব। আর বাকি আর যে ছিটানো রোগটা এটা সুস্থ হয় না, এই রোগের ট্রিটমেন্ট হয় না এখনো।
জি
এটা আমরা দেখেছি বারবার চেষ্টা করে, বারবার ট্রায়াল করে দেখেছি আমরা, কিন্তু হচ্ছে না, দাঁড়ায় না। এটা বিক্রি ছাড়া গতি নেই। তো যাই হোক, আপনার জন্য শুভকামনা রইল।
জি
আর কথা হচ্ছে আপনার যে গাজীপুর যে এরিয়াতে আপনি মাছটা চাষ করছেন, এখানে তো আসলে জঙ্গলে ভরপুর, হ্যাঁ, চতুর্পাশে বিস্তর জঙ্গল, মাইল কা মাইল জঙ্গল, হ্যাঁ, এবং লোকালয়ও নাই খুব একটা, একেবারে পাতলা বসতি, তাই না?
না জি।
আর আপনি এখানে শিং মাছ চাষটা করতে গেলে, আপনার পরবর্তী ব্যাচটা করতে গেলে অবশ্যই এরোটরের ব্যবস্থা রাখতে হবে, কারণ এখানে অক্সিজেনের পর্যাপ্ত
হ্যাঁ হ্যাঁ,
ঘাটতি আছে।
ঘাটতি রয়েছে কিন্তু। হ্যাঁ, আপনার যতটুকু অক্সিজেন প্রয়োজন শিং মাছের, যদিও এত অক্সিজেন প্রয়োজন পড়ে না, তবু আপনি যে ডেন্সিটিতে করছেন এতে এরোটর রাখতেই হবে আপনাকে। এরোটর না রেখে আপনি এই ডেন্সিটিতে চাষে যাবেন না, আপনার কিন্তু গ্রোথে মিলবে না, হিসাব মিলবে না, অর্থাৎ এফসিআরটা মিলবে না। এফসিআরটা মিলবে না, এই জন্য খাবার যা খাবে সে তুলনায় গ্রোথ মাছের হবে না, যখন তার ডিও লেভেল কম থাকবে, বুঝতে পেরেছেন?
জি জি
এই জন্য আপনাকে পরবর্তী বেঁচে গেলে অবশ্যই আপনি এরোটর নিয়ে তারপরে বেঁচে যুক্ত হবেন।
জি অবশ্যই।
সুপ্রিয় চাষি ভাইরা, আমি সকালবেলা মানিক ভাইকে সফর সঙ্গী করে এসেছি হাসান আলী ভাইয়ের পুকুর পাড়ে। আপনাদের জাস্ট একটা আপডেট দেওয়ার জন্যই আজকের যে ভিডিওটা আমি করছি। আর হাসান ভাই নতুন চাষি, এত বড় একটা প্ল্যান উনি করেছেন, এটার শুরুটা উনি কিভাবে করেন হয়তো বুঝবেন না, এই জন্য একটু সহযোগিতা করার জন্য আমরা দুজন মূলত ছুটে এসেছি। তো হাসান আলী ভাইয়ের পুকুরের আপডেটটা আপনারা পাবেন। আমি হাসান আলী ভাইকে বলে যাব ওনার যে পরপর যে কদিন মাছ বিক্রি হবে, টোটাল কত মন মাছ বিক্রি হয়, শেষ পর্যন্ত কত মন হলো, ওনার প্রফিটেবল হলো কিনা, ওনার বিক্রিতে লাভ আসলো কিনা, সেটা উনি আমাকে জানাবেন। আর আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।